50 হিজরিতে হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু হঠাৎ অসুস্থ হয়ে পড়লে তিনি পরবর্তী খলিফা নির্বাচনের চিন্তা করেন। পরবর্তী খলিফা কাকে দেওয়া যায় এ বিষয়ে পরামর্শ সভা আয়োজন করেন। এ পরামর্শই যারা উপস্থিত ছিল বেশিরভাগ ছিল সরকারের গোলাম। আমি গত সপ্তাহে কথা বলেছিলাম, প্রত্যেকটা সরকারের আশপাশে, ক্ষমতাশীলদের আশপাশে একটু তেলবাজ মানুষের উপস্থিতি আনাগোনা বেশি থাকে। একইভাবে হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর পাশেও এমন কিছু তেলবাজের গণগটা তখন ছিল। তাদের পরামর্শ মোতাবেক তিনি তার ছেলে ইয়াজিদকে পরবর্তী খলিফা হিসাবে, আমির হিসাবে, রাষ্ট্রনায়ক হিসাবে তার নাম ঘোষণা করে। এই ঘোষণার পরপরেই সাহাবাই কেরামদের মধ্যে একটা অসন্তুষ্টি সৃষ্টি হয়। সাহাবাই কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনগণ এ বিষয়টা কোনোভাবেই তারা মানতে পারছিল না, কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবী থেকে বিদায় নিয়েছেন, তার পরবর্তী খলিফা তিনি কাউকে নির্বাচিত করে যাননি। একইভাবে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও খেলাফতের দায়িত্ব পালন করেছেন। তার উপযুক্ত ছেলে আব্দুর রহমান বিন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু জলিল কদর সাহাবী ছিলেন। উনি যোগ্য এবং প্রাজ্ঞ বিজ্ঞ একজন ব্যক্তিত্বশীল ছিল। এরপরেও আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সন্তান আব্দুর রহমানকে খেলাফতের দায়িত্ব দিয়ে যান নাই। একইভাবে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইন্তেকাল করেন, তার উপযুক্ত ছেলে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জলিল কদর সাহাবী, প্রাজ্ঞ বিজ্ঞ এবং সবচাইতে বড় তাফসীর কারক। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে যে সমস্ত সাহাবায়ে কেরাম সবচাইতে বেশি দ্বীনের খেদমত আঞ্জাম দিয়েছেন সাহাবায়ে কেরামদের মধ্যে, তাদের মধ্যে উল্লেখযোগ্য হলো আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। একইভাবে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, রসুলের সাহাবী আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি যোগ্য ব্যক্তিত্ব থাকা অবস্থায়ও ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সন্তানের হাতে খেলাফতের দায়িত্ব দিয়ে যাননি। একইভাবে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পরিবারস্থ আত্মীয় স্বজন কাউকে খেলাফতের দায়িত্ব দিয়ে যাননি। একইভাবে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের পরিবারের কাউকে খেলাফতের দায়িত্ব দিয়ে যাননি। পরবর্তীতে সাহাবায়ে কেরাম পরামর্শ করে হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খলিফার দায়িত্ব দেন।
এখন আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন তার সন্তান ইয়াজিদের হাতে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব ঘোষণা দিয়ে দেন, এই বিষয়টা নিয়ে সাহাবা ইকরামদের মধ্যে বিভিন্ন ধরনের অসন্তুষ্টির সৃষ্টি হয়। এবং কি একজন আনসার সাহাবী আমর ইবনে হাজাম রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি খুব ব্যথিত হলেন। তিনি মদিনা থেকে সিরিয়ায় উদ্দেশ্য চলে গেলেন। আজকাল যেভাবে কমিউনিকেশন ব্যবস্থা যেমন উন্নত, তখন কি ওরকম ছিল? ওরকম ছিল না। অর্থাৎ তিনি ঘোড়ায় চড়ে বা গাদায় চড়ে অনেক কষ্ট করে মদিনা থেকে সিরিয়ায় চলে গেল। যাওয়ার পর হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে সাক্ষাৎ করলেন আর বললেন, আযকুরুল্লাহ ফি উম্মতি মুহাম্মাদিন বিমান তাস্তাখতালিফু আলাইহা ফাকালা নাসাহতু ওয়া কুনতা বিরাইন ইন্নাহু লাম ইয়াবকা ইল্লা ইবনি ওয়া আবনাহুম ওয়া ইবনি আহাক্কুন। আনসার সাহাবী আমর ইবনে হাজাম রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তিনি বললেন, আযকুরুল্লাহ, আমি আল্লাহকে স্মরণ করিয়ে তোমাকে বলতে চাই, ফি উম্মতি মুহাম্মাদিন বিমান তাস্তাখলিফু আলাইহা, তুমি উম্মতে মুহাম্মাদের ভিতরে খেলাফতের দায়িত্ব বন্টনের ক্ষেত্রে কেন ইখতিলাফ সৃষ্টি করলে? তোমার আগে যারা খেলাফতের দায়িত্ব পরিচালনা করেছিল তারা তো তাদের বংশীয় বা তাদের সন্তানদের হাতে রাষ্ট্রের পরিচালনার দায়িত্ব দিয়ে যাননি, তুমি কেন? ফি উম্মতি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, উম্মতে মুহাম্মাদের মধ্যে বিমান তাস্তাখলিফু আলাইহা, রাষ্ট্র পরিচালনার দায়িত্ব বন্টনের ক্ষেত্রে তুমি ইখতিলাফ সৃষ্টি করলে। ফাকালা মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, নাসাহতা ওয়া কুনতা বিরাইন, হে আল্লাহ রাসূলের সাহাবী, তুমি দ্বীনের প্রতি দরদ নিয়ে আমাকে তুমি নসিহত করেছ। নাসাহতা, তোমার নসিহত, তোমার পরামর্শ, তোমার বলা, তোমার মদিনা থেকে সিরিয়ায় এসে এই বিষয়ে আলোচনা করা, এটাই প্রমাণ করে তোমার দ্বীনের প্রতি মহব্বত আছে। তোমার নসিহত আমি শুনেছি, তবে এটা অকুন্তা বিরাইন, এটা একটা তোমার ব্যক্তিগত মতামত। কিন্তু আমার চিন্তা হলো ইন্নাহু লাম ইয়াবকা ইল্লা ইবনি ওয়া আবনাআহুম, আমাদের পরে আমাদের সন্তানরাই রাষ্ট্র পরিচালনা করবে, রাষ্ট্রের দায়িত্ব নিবে। ওয়া ইবনি আহাক্কুন, আমি মনে করি আমার সন্তান এক্ষেত্রে সবচাইতে যোগ্য, সবচাইতে হকদার বেশি ইয়াজিদ, এই জন্য তার নাম আমি ঘোষণা করলাম। আমর ইবনে হাজাম রাদিয়াল্লাহু তাআলা আনহু মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিষয়টা বুঝাতে পারলেন না এবং মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বিষয়টা বুঝতে চাইল না। মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তার সিদ্ধান্তে অটল ছিলেন। মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করে দেখল, আমি থাকা অবস্থায় ইয়াজিদের হাতে বায়াত গ্রহণ করতে অস্বীকার করছে, আমি থাকা অবস্থায় আমার অর্ডার অমান্য করছে এবং বিভিন্ন মহল থেকে ইয়াজিদের পরবর্তী রাষ্ট্রনায়ক হওয়ার ব্যাপারে আপত্তি আসছে এবং বিভিন্ন ধরনের কমপ্লেন আসছে। এখন আমি যদি ইন্তেকাল করি, তাহলে আমার পরে তো এই বিষয়টা নিয়ে মুসলমানদের ভিতরে যুদ্ধ পর্যন্ত গড়াতে পারে। মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চিন্তা করলেন, যাতে করে আমার পরবর্তী খলিফা নির্বাচন বা আমির নির্বাচন, রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নির্বাচনের ক্ষেত্রে মুসলমানদের ভিতরে কোনো ধরনের সহিংসতা সৃষ্টি না হয়, যুদ্ধ বিগ্রহ বেঁধে না যায়। তিনি কি করলেন, তার আশেপাশের আমলাদেরকে ডাকলেন আর বললেন, আমার পরবর্তী খলিফা নির্বাচন বা আমির নির্বাচন বা রাষ্ট্র পরিচালনা নির্বাচন, আমার সিদ্ধান্ত কি তোমরা সঠিক মনে করো? আমলারা বলল, হ্যাঁ জাহাপানা, আপনার সিদ্ধান্ত সঠিক আমরা মনে করি। তিনি বলল, ঠিক আছে, যদি আমার সিদ্ধান্ত সঠিক হয় তাহলে তোমরা এখনই এই শর্তে ইয়াজিদের হাতে বায়াত গ্রহণ করো, আমার পরবর্তী খলিফা বা পরবর্তী আমির, পরবর্তী রাষ্ট্রনায়ক হিসাবে আমরা ইয়াজিদকে নির্বাচিত করার লক্ষ্যেই আমরা বায়াত গ্রহণ করলাম। এইভাবে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু থাকা অবস্থায় ইয়াজিদের হাতে বিভিন্ন লোকজনকে বায়াত গ্রহণ করার ক্ষেত্রে বাধ্য করলেন, তারাও ইয়াজিদের হাতে বায়াত গ্রহণ করল।